জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন uttam-reaction। বন্ধুরা, আজ নতুন একটি চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের যে ভিডিও টাইটেল সেটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরাতে আসিফ নজরুলের নাটকীয় বক্তব্য, monjurul_alam_panna মানচিত্র। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো যে আসিফ নজরুলের যে নাটকীয় বক্তব্য সেটা কি, আর বাংলাদেশের যে রাজনৈতিক মোড় নতুন করে সৃষ্টি হয়েছে সেটাও আমরা জানতে পারবো আজকের এই ভিডিওটি দেখার পর। আশা করি বন্ধুরা আপনারা আমাদের আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিঅ্যাকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিওর শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, মানচিত্র চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল।
প্রিয় দর্শক, একেবারে সবশেষ যেই উল্লেখযোগ্য নিউজটি সেটি দিয়েই শুরু করি, তা হচ্ছে ভারত এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে আইন উপদেষ্টা যে সংবাদ সম্মেলন করেছেন বৃহস্পতিবার, সেখানে তিনি বলছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইটালির রোমে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসিতে বিষয়টি অ্যাপ্রোচ করা যায় কিনা বিবেচনা করা হচ্ছে। মানে এই বিষয়টি যে একেবারে আইওয়াস বা যারা জুলাই যোদ্ধা হিসেবে নিজেদেরকে দাবি করেন অথবা গণঅভ্যুত্থানে যে শক্তিগুলো রয়েছে তাদের সামনে নিজেদের মুখ রক্ষার বিষয় যে তারা বা সরকার কতটা তৎপর শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের রায় কার্যকর করার জন্য। ভারত দেবে না এটা তো নিশ্চিত, শেখ হাসিনাকে ফেরত দেবে না। সেই জায়গা থেকে এই কথাগুলো বলা এবং নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এই সব কথাবার্তা। তো এই কথাবার্তা কেন অবতারণা করলাম? গত দুদিন ধরে বেশ আলোচনা চলছে। ভারতে এই মুহূর্তে অবস্থানরত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে।
ডক্টর খলিলুর রহমান যতটা না গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে অজিত দোভালের অবস্থান এই উপমহাদেশে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উপমহাদেশ কেন্দ্রিক যে রাষ্ট্রগুলো রয়েছে, তো যেহেতু ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কথা বলেছেন ডক্টর খলিলুর রহমানের সঙ্গে, বিষয়টি অবশ্যই আমাদের সঙ্গে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি কথা বলেছেন সে বিষয়ে স্পষ্ট করে কিছু মানে প্রকাশ্যে আসেনি। এখন এটা মনে করার কোনো কারণ নেই যে যে বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগ প্রসঙ্গ বাদ দিয়ে ভূ রাজনৈতিক বা আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ ইত্যাদি নিয়ে দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কথা হয়েছে। এবং ভারতের কোনো কোনো গণমাধ্যম এমন ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে যে এই বৈঠকের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের যে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে বা যে বরফ জমাট বেঁধেছে তা গলতে শুরু করেছে। কি সেই ইঙ্গিত? এবং বলছিলাম যে স্পষ্ট করে কোথাও থেকে জানা যায়নি যে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে। দিল্লিস্থ বাংলাদেশের হাই কমিশনার তারা একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে খুব স্বাভাবিকভাবে যে কথাবার্তাগুলো বলা হয়েছে সেগুলোই ভারত এবং বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমে সেই বিবৃতির খবরগুলোই আমাদের সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে বুধবার সকালে বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা তাদের প্রতিনিধি দল নিয়ে বৈঠক করেছেন। বৈঠকে সিএসসি অর্থাৎ কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেই জোট বা ফোরাম, সেই সিএসসির কর্মকাণ্ড নিয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের দ্বিপক্ষীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অজিত দোভালকে ঢাকা সফরে আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। এই যে ফর্মাল কথাবার্তা, তো নিঃসন্দেহে বলা যায় যে এখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট, তার বাইরে অনেক বিষয় আলোচনা হয়েছে। ভারতের অন্যতম গণমাধ্যম দ্য প্রিন্টের মতো ভারতের কোনো কোনো গণমাধ্যম ইঙ্গিত দিয়েছে যে বৈঠকের মধ্য দিয়ে বরফ গলতে শুরু করেছে, যেটি শুরুতেই বলছিলাম। তাহলে ভারত কি এমন প্রস্তাব করলো, অথবা বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান কি এমন প্রস্তাব করলো যে ভারত মেনে নিয়েছে, অথবা ভারতের প্রস্তাব বাংলাদেশ মেনে নিয়েছে যে বরফ গলতে শুরু করেছে? আমরা যেটুকু জানতে পেরেছি অথবা ধারণা করা যেতে পারে, তার মধ্যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া, এবং এতে যে অজিত দোভালের পক্ষ থেকে প্রস্তাবটি ডক্টর খলিলুর রহমানের কাছে উত্থাপন করা হয়েছে সে বিষয়ে একটি ইঙ্গিত আরও স্পষ্টভাবে পাওয়া যায়। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির একটি অংশের কথাগুলো ছিল এরকম: একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। এই উদ্দেশ্যে আমরা সবসময় সকল পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে সম্পৃক্ত থাকব। মানে এখানে অংশগ্রহণমূলক শব্দটা এখানে আনা হয়েছে। এখন আর কি আলোচনা হতে পারে, তার আগে একটু বলে রাখি যে শেখ হাসিনাকে যে ভারত ফেরত পাঠাবে না তা তো পুরো মোটামুটি নিশ্চিত, এবং সেই জায়গা থেকে আইন উপদেষ্টা যে মোটামুটি আইওয়াশ করার মতন একটি সংবাদ সম্মেলন করেছেন, সেই জায়গায় শেখ হাসিনা যে প্রসঙ্গ এনেছেন সেটি উল্লেখ করেছি। সেই বিষয়টি নিশ্চয়ই অজিত দোভাল জানিয়ে দিয়েছেন ডক্টর খলিলুর রহমানকে যে হাসিনাকে ফেরত দেওয়া হচ্ছে না। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে অতিমাত্রায় সখ্যতার সৃষ্টি হয়েছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেখানকার সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের যে আনাগোনা ঘন ঘন, তো এই সফর তো লেগেই আছে বাংলাদেশে, সেটি তো ভারতের খুব ভালোভাবে নেওয়ার কথা নয়। এবং যত জানা গেছে সেই বিষয়টিও অজিত দোভাল অ্যাড্রেস করেছেন। এবং একই সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত কয়েকদিন আগে তার একটি বক্তব্যে আমাদের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যে ভাষায় কথা বলেছেন, যে শব্দ চয়ন করেছেন, আমরা তাতে আপত্তি জানাতে পারি, তবে বলেছেন তো যে ভারত সম্পর্কে কোনো মন্তব্য করতে হলে বুঝে শুনে যে কোনো মন্তব্য করা উচিত। সেই বক্তব্যই আবার তুলে ধরা হয়েছে। এবং এই যে ভারতের অ্যাগ্রেসিভনেস, এটা তো আগে ছিল অবশ্যই, অসা মানে একটি অসা কি বলা যায়, অস্বীকার করার কোনো অবস্থা নেই। দাদাগিরি সুলভ আচরণ ভারত অনেক সময় করেছে, কিন্তু কেন তলানিতে গিয়ে পৌঁছালো? হতে পারে আওয়ামী লীগের পতন, শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, সেটি হয়তো মেনে নিতে পারেনি, কিন্তু তারপরেও তো বারবার বলি, এবং আমরা এটা তো আনতেই হয় প্রসঙ্গক্রমে, সরকারের কর্তা ব্যক্তিরা যেভাবে ভারতের বিরুদ্ধে একের পর এক হুঁশিয়ার উচ্চারণ করে গেছে, বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করেছে, সেই জায়গা থেকে ভারতের নতুন করে এই ধরনের দাদাগিরি সুলভ আচরণ যদি করেও থাকে, তাদের দৃষ্টিতে হয়তো ঠিক আছে, আমরা মেনে নিতে না পারলেও। এখন আরও যে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে তোলা হয়েছে বলে জানা গেছে তা হচ্ছে, কথাবার্তা তো বটেই, সেই কথাবার্তার মধ্যে লাগামহীনভাবে ভারতকে যেভাবে উদ্দেশ্য করে হুমকি হুঁশিয়ারি দেওয়া, ভারত দখল করে নেওয়া, মানচিত্র বাংলাদেশের মানচিত্র বাড়িয়ে ভারতের বিভিন্ন অংশ তার মধ্যে অন্তর্ভুক্ত করা এবং এখান থেকে হুঙ্কার দেওয়া হয় যে নরেন্দ্র মোদীকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হবে, কিংবা কোনো কোনো মৌলবাদী গোষ্ঠী বা সাম্প্রদায়িক গোষ্ঠী ভারত আক্রমণের যে হুমকি দিয়ে আসছে, সেই সব জায়গা থেকে অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যতটুকু যেভাবে বলার কথা সেভাবে বলেছেন, এগুলো আমরা জানতে পেরেছি। এই বক্তব্য যে এসেছে তার একটা ইঙ্গিত পাওয়া যেতে পারে। ডক্টর খলিলুর রহমান যে বক্তব্য দিয়েছেন কলম্বো নিরাপত্তা কনক্লেভের অনুষ্ঠানে, সম্মেলনে, তিনি যেহেতু বৃহস্পতিবার সভাপতিত্ব করেছেন সেই অনুষ্ঠানে, তিনি সেখানে বলছেন যে অভ্যন্তরীণ ইস্যুতে কোনো দেশের হস্তক্ষেপের বিরুদ্ধে বাংলাদেশ কোনো ধরনের সন্ত্রাসবাদকে বাংলাদেশ প্রশ্রয় দেবে না। এবং তিনি বলছেন অতীতে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ ও উগ্রবাদের কিছু চ্যালেঞ্জ বাংলাদেশও মোকাবেলা করেছে। আমরা যে কোনো পরিস্থিতিতে সকল প্রকার সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স নীতি অনুসরণ করি। ডক্টর খলিলুর রহমান যে বক্তব্য দিয়েছেন, এতক্ষণ বলছিলাম যে কি কি বিষয়ে কথা বলেছেন অজিত দোভাল, তার একটা ইঙ্গিত এটি, সেটি বলেছেন বিধায় তিনি তার বক্তব্যে এটি বলতে বাধ্য হয়েছেন যে আমরা অভ্যন্তরীণ কোনো বিষয় হস্তক্ষেপ করি না। আর হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তো আমরা নিশ্চিত যে তা দেবে না, এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে কোন ধরনের ইঙ্গিত পাওয়া যেতে পারে কোত্থেকে সেটা উল্লেখ করেছি, তারা যে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো এখন ডক্টর খলিলুর রহমান তো মার্কিন নাগরিক, অনেকেই বলেন তিনি মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারে তিনি অন্তর্ভুক্ত হয়েছেন বা তাকে আনা হয়েছে। খুব স্বাভাবিক, তিনি মার্কিন নীতির বাইরে যেতে পারবেন না। এবং যতদূর শোনা যাচ্ছে যে ভারতের সঙ্গে আবার যুক্তরাষ্ট্রের অন্য জায়গা থেকে একটি সমীকরণ আমরা দাঁড় করাতে পারি যে তাদের মধ্যে যে একটা সম্পর্কে শিথিলতা দেখা দিয়েছিল সেটি আবার উষ্ণতার দিকে গড়াচ্ছে। তারপরেও যুক্তরাষ্ট্র তার নীতি বাস্তবায়ন করবেই, এটুকু আমি সবসময় বলে থাকি। শেষ বলতে কিছু নেই আন্তর্জাতিক কিংবা আঞ্চলিক ভূ রাজনীতির ক্ষেত্রে। এবং ভারতে যে তাদের স্বার্থের জন্যই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের স্বার্থের জন্য নয়, তাদের স্বার্থের জন্য, এ কথাও অস্বীকার করার কোনো উপায় নেই। তো সব কিছু মিলিয়ে এটুকু বলা যেতে পারে যে এই বৈঠকটি যেভাবেই হোক, যে দৃষ্টিকোণ থেকেই হোক, দুই দেশের দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার এই বৈঠক অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের যে রাজনীতি অদূর ভবিষ্যতে সেখানে যে কোনো মোড় লাগতে পারে বা মোড় নিতে পারে, এটুকু আমরা বলতে পারি। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
দর্শক, ভিডিওটি এখানে শেষ হয়েছে, দেখতে পেলাম। এখন কথা হচ্ছে বাংলাদেশে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, পার্টি রয়েছে, আওয়ামী লীগের ব্যতীত, আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য যে সমস্ত রাজনৈতিক যে পার্টিগুলো রয়েছে, সেই পার্টিগুলোকে ভারত সম্পূর্ণরূপে ট্রাস্ট করতে পারে না। বিএনপি এক পার্টি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, সেই পার্টি হচ্ছে পাকিস্তানপন্থী, উগ্রপন্থী, সন্ত্রাসপন্থী, এবং জামায়াত ইসলাম যেটা সম্পূর্ণ পাকিস্তানের একটা দল, এবং এদের সাথে অনেক ছোট বড় পার্টি রয়েছে, তারা সম্পূর্ণরূপে পাকিস্তানপন্থী। অতএব পাকিস্তান আমাদের চিরশত্রু। আর শত্রুতা সৃষ্টি বেশি হয়েছে যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করার জন্য ভারত যে সাপোর্ট দিয়েছিল, সেখান থেকে আরো বেশি তিরানব্বই হাজার পাকিস্তানি সোলজার ভারতের সৈন্যের কাছে সারেন্ডার করেছিল, সেটা কি মনে আছে? সেই ঘা এখনো কিন্তু কিন্তু পাকিস্তানের শুকায়নি, কোনোদিন শুকাবে না। এরকম একটা অপমানমূলক আত্মসমর্পণ পৃথিবীতে আর কোনো দেশের সৈনিক করেনি, এত বড় সংখ্যা। তো সেই একটা ঘা রয়ে গেছে। এবং কাশ্মীর নিয়ে প্রতিনিয়ত ভারতে কিভাবে হামলা করা যায়, কিভাবে ভারতকে নিচু দেখানো যায়, এ সমস্ত তো পাকিস্তান করছেই। তার মাঝে যে বাংলাদেশ, বাংলাদেশে যে বর্তমান সময় যে রিজিম রয়েছে, এ তো সম্পূর্ণ পাকিস্তানপন্থী। অনবরত সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান থেকে বাংলাদেশে আনাগোনা হচ্ছে, বিভিন্ন উচ্চ পর্যায়ের পদস্থ যে সমস্ত লোকজন রয়েছে তারা আসছে যাচ্ছে, মানে ডেলি প্যাসেঞ্জার শুরু হয়েছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে। ইনফ্যাক্ট এই মোহাম্মদ ইউনূস এ এমন একটা নীতি তৈরি করেছে পাকিস্তানের জন্য যে পাকিস্তান পাকিস্তানি যেভাবেই আসুক না কেন বাংলাদেশে প্রবেশ করতে পারবে, ভিসা লাগবে না, ভিসা ফ্রি করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন এর মানে কি? পাকিস্তানের যে সমস্ত সন্ত্রাস রয়েছে, যে সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে, তারা তো অনবরত বাংলাদেশে আসবে, বাংলাদেশের যুব সমাজের ভিতর একটা ব্রেন ওয়াশের কাজ করবে এবং কিভাবে ভারতের ভিতর ঢুকে আক্রমণ করা যায় সেরকম। আমাদের তো চার হাজার কিলোমিটার বর্ডার রয়েছে বাংলাদেশের সাথে, অনেক জায়গায় ফেন্সিং এখনো পর্যন্ত হয়নি। তো সেখানে সেসব জায়গা দিয়ে ভারতে প্রবেশ করা তেমন কোনো কঠিন কাজ নয়। তো ভারত আওয়ামী লীগকে কেন পছন্দ করে, বিএনপিকে কেন পছন্দ করে না, বা অন্যান্য যে সমস্ত জামায়াতে ইসলাম রয়েছে বা অন্যান্য যে সমস্ত ইসলামিক পন্থী, জঙ্গিপন্থী, সন্ত্রাসপন্থী, পাকিস্তানপন্থী যে সমস্ত মানে পার্টিগুলো রয়েছে, সেগুলোকে কেন ভারত পছন্দ করে না, সেটা বাংলাদেশের মানুষের উপর ছেড়ে দিলাম, তারাই বিচার করুক, প্রশ্নের উত্তর খুঁজে দেখুক। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের যে জাতীয় উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে মিটিং করেছেন, সে মিটিংয়ে কি উঠে এসেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সার্বজনিক হয়নি। অতএব সেসব সম্পর্কে কিছু বলা আমাদের অহেতুক অনুচিত হবে বলে মনে করছি। তার কারণ কোনো ডাটা ছাড়া কোনো কথা বলা একদমই উচিত নয়। তবে এটা তো সত্য যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে রায় দেওয়া হয়েছে সতেরো নভেম্বর, সেটা আমরা দেখেছি, জানি যে মানে যে কোর্ট থেকে আদেশ হয়েছে তার কোনো মূল্যই নেই। মেন কথা হচ্ছে একটা। আর যে বারবার শেখ হাসিনাকে ফেরত না দিলে ধমকি দেওয়া হচ্ছে, শেখ হাসিনা যদি ফেরত না আসে তাহলে ভারতে যে সমস্ত সন্ত্রাসবাদ রয়েছে তাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে, এই ধরনের বক্তব্য বাংলাদেশের এক্স আর্মি সে সমস্ত ব্যক্তিরা যদি এই সমস্ত বলে থাকে, তাহলে ভারত কেন কেন বিশ্বাস করবে বাংলাদেশকে? ইনফ্যাক্ট আজ আমি এই monjurul_alam_panna সাহেবকে একটা কথা বলে দিতে চাই যে দেখুন পান্না সাহেব, ভারত একটা সুযোগের অপেক্ষায় রয়েছে। দেখুন পাকিস্তানের কাছে তো নিউক্লিয়ার বম রয়েছে, তাও কিন্তু তাকে আমরা ছেড়ে দিই না। হুম এখন বাংলাদেশ যদি পাকিস্তানি হতে চায়, বাংলাদেশ যদি পাকিস্তান হতে চায়, সিরিয়া হতে চায়, বাংলাদেশ যদি ইরান হতে চায়, বাংলাদেশ যদি লেবানন হতে চায়, বাংলাদেশ যদি তালেবান হতে চায়, তাহলে একটা কথা মনে রাখবেন পান্না সাহেব, ভারত ইসরায়েল হতে সময় লাগবে না। ভারতের আক্রমণ ঠেকানোর মতো বাংলাদেশের কাছে তেমন কোনো কিছুই নাই। অতএব ভারত অপেক্ষা করছে, ভারত কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। ভারত অপেক্ষা করছে যে বাংলাদেশে একটা সুষ্ঠুভাবে শান্তিভাবে এমন একটা শিক্ষা দেওয়া হোক যে বাংলাদেশ সারা জীবন মনে রাখবে এবং ইতিহাসে লেখা থাকবে। আপনারা যেভাবে ভারতীয় ইতিহাস ভারতীয় ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করেছেন, তো সেই সমস্ত ইতিহাস আবার পুনর্জীবী হবে। তো আপনারা বেশি টেনশন করবেন না। আপনাদের যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ অবশ্যই ভারত আপনাদেরকে দেবে। আর রইল যে কথা, আসিফ নজরুল যে নাটক তৈরি করার সৃষ্টি করছে, এই নাটক চলবে না। কেউ বাংলাদেশের বাইরে যেতে পারবে না। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মেন যে পার্টি আওয়ামী লীগকে বাদ দিয়ে নো নির্বাচন, কোনো মতেই বাংলাদেশের নির্বাচন হচ্ছে না। নির্বাচন করতে গেলে অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচনের অগ্রাধিকার দিতে হবে এবং শেখ হাসিনার যে রায় দেওয়া হয়েছে সেটা পাল্টাতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।